হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি asif wahid আছি আপনাদের সাথে tourist eye. বন্ধুরা, আজকে বিশেষ ভিডিও হতে যাচ্ছে, কারণ এক মসজিদ দুই দেশের মানুষ, অর্থাৎ একটা মসজিদে নামাজ পড়ে দুই দেশের মানুষ, বাংলাদেশ এবং ভারত। তো বন্ধুরা, আমি সেই ভিডিওটাই আজকে আপনাদের দেখাবো, সেই মসজিদটি আপনাদের দেখাবো। আমি এই মুহূর্তে আছি কুড়িগ্রাম জেলায় এবং এই কুড়িগ্রাম জেলা সদর সেই শাপলা থেকে অলমোস্ট সেটি প্রায় ফোর্টি ফাইভ প্লাস কিলোমিটার্স হবে। তো আমরা সেখানে আগাই এবং আপনাদের দেখাতে থাকি। সেই আঠারোশো বিশ সালে যে মসজিদটি নির্মাণ করা হয়, এখন অবধি দুই হাজার চব্বিশ সালে এসেও কিন্তু সেই মসজিদে এখনো দুই দেশের মানুষ নামাজ পড়ছে। সত্যি এটি বিরল। তো যাই হোক, আমরা আগাই সেই জায়গায় এবং আপনাদের দেখাতে থাকি। তো বন্ধুরা, এই মসজিদটির অবস্থান হচ্ছে কুড়িগ্রাম জেলায় ভুরুঙ্গামারী উপজেলায় আহ পাথরডুবি ইউনিয়নে ফুলকুমারে। এটাকে দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদ হিসেবে বলা হয় বা ডাকা হয়। তো আপনারাও আসলে যেতে পারেন। তো যাই হোক, আমরা আগাই এবং আপনাদের দেখাতে থাকি। তো বন্ধুরা, আমরা ফাইনালি আসলে সেই জায়গাটা পৌঁছে গেলাম। আপনারা দেখছেন আমরা ভারত, এই বাড়িগুলো আসলে ভারতের। এই মসজিদ দান বাক্স এটি, এই যে এই যে মসজিদটি, এই মসজিদটি আসলে মাঝ দিয়ে কিন্তু আসলে বর্ডার, মানে এই মসজিদটা অর্ধেক অংশ পড়েছে বাংলাদেশে, অর্ধেক অংশ পড়েছে ভারতে। আপনারা এটা দেখছেন, আহ এটা আসলে দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদ। এটি মূলত আসলে আঠারোশো বিশ খ্রিস্টাব্দে কিন্তু আসলে এটি প্রতিষ্ঠিত হয়, যেটি আসলে কুড়িগ্রাম জেলার আহ ভুরুঙ্গামারীতে এবং পাথরডুবি ইউনিয়নে ফুলকুমারে। তো যাই হোক, আহ এই মসজিদটি আসলে এটা আসলে নতুন করে নির্মাণ করা হচ্ছে আবার কনক্রিট, কিন্তু বিএসএফ এবং বিজিবির এই বাধার কারণে আসলে এটি পরে সম্পূর্ণ রূপ ধারণ করতে পারেনি। আপনারা জানেন যে বর্ডারে একদম কনক্রিট করা নিষেধ। যাই হোক, এখন আসলে যে ঘরটাতে নামাজ পড়ে আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন, এই যে এইটি হলো সেই মসজিদ বা সেই অংশটুকু যেখানে আসলে এখনো নামাজ পড়ে চলছে দুই দেশের মানুষ। আমরা একটু জানলা দিয়ে দেখাই, দেখেন আসলে মোটামুটি মসজিদের অবস্থান। আমরা একটু দরজা দিয়ে দেখানোর চেষ্টা করব মসজিদের ভিতরের অংশটুকু। আপনারা খেয়াল করেন, এই সেই মসজিদ যেখানে দুই দেশের মানুষ, বাংলাদেশ এবং ভারতের মানুষ একসঙ্গে নামাজ পড়ছে। যাই হোক, এক চাচার সঙ্গে দেখা হলো, আমি তাদের সঙ্গে একটু কথা বলি, আরো জানতে পারবো। একটু বুঝে বলতেন।
আমার নাম মোহাম্মদ কয়েস আলী।
কয়শালী।
হুম।
আপনার বাসা পড়ে
বাসা আমার এই এই দিকের ওই এই বাড়ি ওই পাশে বাড়ি,
মানে আপনার হচ্ছে ভুনগামারি, পাথরডুবি, ফুলকুমার আর বাঁশজানি পড়ে, তাই তো?
বাজানি বাজানি বাড়ি, পাথর ইউনিয়ন
আচ্ছা আচ্ছা। তো এই যে মসজিদটা আপনি তো জানেন, মানে দেখা গেলো যে বাংলাদেশ এবং ভারত একদম বর্ডারে পড়ছে, সীমানা পড়ছে।
সীমানায়।
এই বিষয়ে বাড়িগুলো তো আপনি বলতেছেন ভারতের বাড়ি, ইন্ডিয়ান বাড়ি, আর এই পাশে বাংলাদেশ, একদম মাঝে।
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান, হ্যাঁ বাংলাদেশ মাঝে।
তো এখানে নামাজ যে পড়তে আসে, তো দুই দেশের মানুষই এখন।
দুই দেশের মানুষই একসাথে নামাজ পড়ি।
হুম।
বিএসএফ বিডিআর পড়লে কিছু কয় না, কয় যে গন্ডগোল করে, খালি কয় যে গন্ডগোল করে না, ঝগড়া বাতি এলে করো না।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে ওই বেশি অতিরিক্ত কথা কোয়া যায় তো আমরা আগে এর আগে কোরবানি একখানে করছি, একখানে করছি।
হ্যাঁ, এখানে করছেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ওরা প্রথম প্রথম বিয়ে থা বলি এবার মেয়ে বিয়ে ও পাশে দিই না, ওরাও মেয়ে ছেলে বিয়ে মানে হয় না আগে, কিন্তু ওদের দেশের বিয়ে থা হইলে আমাদের দাওয়াত দেয়, আমরা হইলে ওদের দাওয়াত দিই।
হুম হুম হুম। হয় না, দাওয়াত দেয়। ও আচ্ছা আচ্ছা, মানে একজন একজনের সাথে এ- এরকম আছে কিনা যে আত্মীয় স্বজন?
আর ভাই ভাই যে ভাই ভাই এই পাশে আমি তো এক ভাটিয়া খালি ওই যে পশ্চিমে না, আর এরা না সব এই সম্পূর্ণটা দেশীয় মানুষ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার জমি ওই যে তখন যে ব্রিটিশের যখন এ ভাগ হলো না, তখন জমি ওই পাশে সম্পূর্ণ বাইরে ওই পাশে আছে, জমিগুলো মার যায়, জমি ভারত বাংলাদেশে পড়ে যায়।
হুম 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 হুম,
ওই জন্য এক ভাই এই পাশে বাড়ি করছে, এক ভাই ওই বাড়ি পাশে বাড়ি, এরা খালি ভাগি যাই করে আপন ভাগি যাই চাহাতে যাতে ভাই আছে, এখনো আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন ওই সম্পর্কটা আছে।
ও নিজের ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপন সবাই আপন, এরা পূর্বকালের তো এরা স্থানীয় এটা।
এই যে দক্ষিণ বাঁশজানি যে ঝাকুয়াটারি মসজিদ, এই মসজিদে যে কমিটি আছে, এই কমিটিটা আসলে কিভাবে করেন আপনারা?
হ্যাঁ আছে, কমিটি আছে,
যে দুই দুই দেশের মানুষ নামাজ পড়ে মিশিয়ে করে করেন, লোক আছে?
ও পাশেরও কমিটি সব কেশিয়ার আছে, এই পাশে না সভাপতি।
হ্যাঁ হ্যাঁ, এই পাশেও,
হ্যাঁ না মিতে ভাই লাভ আছে,
মানে দুই পাশে তো আছে, একসঙ্গে মিলেমিশে কাজ করছেন।
হ্যাঁ আছে, হ্যাঁ কাজ
বেশ বেশ ভালো এটা। তবে এটাতে কোনো ঝামেলা টামেলা হচ্ছে না, কোনো প্রশাসনিক কোনো ঝামেলা না, এমনি আপনারা একসঙ্গে বা- মিলেমিশে আছেন, এটাই।
না না কোনো কোনো আছে, মীমাংসাই আছে, কোনো ঝড়ঝাটি কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু না, এমনিতে মিলেমিশে আছেন।
ওই যে ওই যে ভাই এই ভারতী একসঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক- কত বছর থেকে এ- এটা এরকম করতেছে? একদম অ-
আমি তো আইসি চল্লিশ এই তিরিশ এক তিরিশ বত্রিশ বছর ধরে, এটা অনেক দিন দেড় দেড়শো বছর আগেকার কাহিনী না,
অনেক। আর
এটা তো মসজিদটা অনেক পুরাতন, কিন্তু কিন্তু আগে
বহুত পুরাতন। কয় ভাঙা দেওয়া হয়েছে, কয়বার কি হয়েছে, পরে ওই ওটা আঠানা দিয়ে এটা নতুন করে সেট করা হয়েছে এটা।
হ্যাঁ, ভাঙছে কি কিভাবে ভাঙলো কিভাবে?
হ্যাঁ
আগের পুরাতন যে মসজিদটা সেটা তো পুরাতন আমলের,
হ্যাঁ ওটা আমরা দেওয়াল সম্পূর্ণ ইমার করে আবার নতুন করে করাইছি, কিন্তু এই যে লাস্টে এই এটার বেশিরভাগ ই হয়েছে তো এখন দিচ্ছে ভেটো,
ভেঙে বসছিল।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা বেশিরভাগ ই হয়েছে। সাত সাত ঢালে দেখি এখন ভেটো দিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
কে ভেঙে দিচ্ছে? ওই ওরা।
ওরা করছে টেহারও সমস্যা, ওই ওরা ভেটো দিছে,
ওনার সাথে একটু কথা বলা যাবে কিনা জিজ্ঞেস করতো।
হ্যাঁ,
উভয় পক্ষেই সমস্যা, টেহাও সমস্যা, ওরাও ওরা ওরা ভেটো দিছে, সীমান্ত ওরা করতে দিতেছে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
মানে এখন সেই হিসেবে এখন তাহলে আর হচ্ছেই না, কাজ বন্ধ।
না, ওই যে টেহাও নাই আর ওই ভেটো আছে, মানে বাধা দিছে
ও মানে সীমানায় তো আসলে বড় ধরনের কনক্রিট করা যায় না, মানে এটা।
না। এটা কিন্তু কিছুদিন আগে ওই ওই পাশে একটা রাস্তা ছিল, ওইটা রাস্তাতে বদল করার কথা ছিল, এখন কি বলছে কি করে নিল, রাস্তা করে আর করে নিচ্ছে, এটা রাস্তা এইটা ব্রিজ আর ইয়ে মসজিদ আর হইতেছে না, ওই ওইটা রাস্তা হ্যাঁ এটা করবেন, কিন্তু এই জিনিসটা ওরা কি বলছে কি করলো তাকে হইতে মিস লাভ নাই, ওটা করে নিছে, এটা ফাঁকা করে।
হুম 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 হুম, ও ও মানে একটা তবে চুক্তি ছিল যে ঠিক আছে আমরা কনক্রিট রাস্তা করবো, আপনারা কনক্রিট এটা করতে পারবেন, কিন্তু করতে ঠিক, কিন্তু এটা আর কর- এটা ও আচ্ছা আচ্ছা, জানেন না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই আর কি। তাহলে সর্বশেষ এখন আজকে পর্যন্ত আপনারা অনেক ভালো আছেন, একসঙ্গে নামাজ পড়ছেন, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
ই- এনে ঈদের জামাত কোথায় হয়?
যে ঝড় ঝড়ি ঝড়ি হলে আমরা এখানে করি
এখানে করেন, ওই পাশে মানুষ আসে একসঙ্গে ঈদের নামাজ পড়েন,
একসঙ্গে, আর যদি খরা খরা যদি হয় ওই পাশে চলে। এবারে ঈদ ছোটো ঈদ, এবারে বড় ঈদ করতে হয়।
ই- ঈদের মাঠ আছে আলাদা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর কিছু জানি। ঠিক আছে, ধন্যবাদ, আপনার কষ্ট দিলাম।
বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।